আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে মুরগি রান্না করব। সব মুরগির লেগ পিসগুলো নিয়েছি এখানে সুন্দর করে রান্না করার জন্য। প্রথমে আগে একটু ভেজে নিচ্ছি মুরগিগুলো, সুন্দর করে উল্টে পুল্টে সুন্দর করে একটু ভেজে নিই। ভেজে নিয়ে এটাকে রান্না করব। আর রান্নার আগে একটু ব্রয়লার মুরগিটা একটু ভেজে নিলে তাহলে খেতেও এটা অনেক ভালো লাগে, এর জন্য ভেজে নিলাম। সাথে কিছু আলু দেবো, তা আলুগুলোও সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু বড় বড় সাইজে রেখেছি মুরগির সাথে, যেন বড় বড় সাইজের আলু একটু ভেজে নিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। তো এগুলো ভাজা হওয়ার পর প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম রান্না করার জন্য। এবার এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম সাথে। তারপরে এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিয়ে ভালো করে একটু লাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাটা আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। এইখানে মশলাটা কষানোর পর এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিব এইখানে। তো মশলাটা আমি কত সুন্দর মশলার উপরে থেকে তেল বের হচ্ছে। তো মশলাটা আমি 3-4 বার পানি দিয়ে সুন্দর করে ভালো করে মশলাটা ভুনে নিব, যেন মশলাটা থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না আসে। আর মশলাটা যদি ভালো করে ভুনা হয়, এটার খাওয়ার টেস্টটাও অনেক ভালো হবে। তো আমি কিছু ভেজে রাখা শুকনো মশলা এর ভেতর দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ, আমি একটু শাহি জিরা সুন্দর করে আমি ভেজে তারপর এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা সুন্দর করে ভুনে আমি এখানে সব মুরগির লেগ পিসগুলো সুন্দর করে দিয়ে দিলাম। সাথে ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিব। সুন্দর করে দিয়ে ভালো করে এগুলো একদম ভালো করে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব যেন মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। তারপর সুন্দর করে কষিয়ে নেওয়ার হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। যতটা পানি প্রয়োজন সে পানিটা এখানে সুন্দর করে দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে পানি দিব। আর দেখেন এখনই মাখা মাখা দেখতে কতটা সুন্দর লাগতেছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে মাখা মাখা দেখতে। তারপরে এই যে পরিমাণ মতো সুন্দর করে পানি দিয়ে এখন এটার ভিতরে আমি পানি দিয়ে এখন লবণ দিব। লবণ দিয়ে নিয়ে এটার ভিতরে কষানোর আগে তাহলে পানি ছাড়বে। আর এই লবণটা দিয়ে দিয়েছি, আর কটা কাঁচামরিচ ফেলে দিব যেন টেস্টটা আরও বেড়ে যায়। এর জন্য ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা উঠিয়ে দেখেন কতটা একদম মাখা মাখা খুব সুন্দর একটা কালার এসেছে। মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না, আর দেখতেও অনেক লোভনীয় লাগতেছিল। তো লোভনীয় লাগতেছিল। এখানে আমি হালকা একটু দুধ দিয়ে দিয়েছি, একটু গরুর দুধ দিয়ে দিয়েছি যেন একটা ঝাল মিষ্টি একটা টেস্ট আসে আর খেতে যেন খুব ভালো লাগে। তো আমি একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছি। এই পেঁয়াজের বেরেস্তা এটার স্বাদ আরও বেশি বাড়িয়ে দেবে আর খেতে আরও বেশি মজা হবে এটা। তো এখানে দিয়ে দিলাম, সাথে আবার একটু ঘিও দিয়ে দিলাম। ঘি দিয়ে দিয়েছি, ঘিতেও আরও টেস্টটা বাড়িয়ে দিবে। একদম মাখা মাখা একটা কালার হয়েছে। তবে এই যে রান্না হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি উঠিয়ে ফেলবো এটা।